এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু। আলুতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা মেস্তা ও ব্রণের দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি আলুকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমার যা দরকার তা হচ্ছে শসা। শসার মধ্যে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটা ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বক ফর্সা হতে সাহায্য করে। এবার অর্ধেকটা শসাকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি শসাকেও পেস্ট করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটি নিতে হবে এবং এই বাটির মধ্যে পেস্ট করে রাখা আলু এবং শসা নিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ নিম পাতার পেস্ট। ফ্রেন্ডস, নিম পাতা ব্রণ দূর করতে অত্যন্ত কার্যকর। তাছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। আপনার ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে এক টেবিল চামচ লেবুর রস অ্যাড করতে পারেন। আলু ত্বক থেকে কালো দাগ, ছোপ ছোপ দাগ, মেস্তা এবং ব্রণের দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল ও ফর্সা করে তোলে। তাই নিয়মিত আলু ব্যবহার করলে আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। মিক্স করার পর এই উপাদানগুলোকে একটি আইস বক্সে ভরে নিন। ফ্রেন্ডস, এখানে আমি শসা ব্যবহার করেছি আর শসার মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে এবং স্কিন টোন ব্রাইট করে। তাছাড়া শসা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও চমৎকার কাজ করে। ফ্রেন্ডস, এবার এই বক্সটিকে বরফ হওয়ার জন্য ফ্রিজের মধ্যে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিন। বরফ হয়ে গেলে এটাকে ফ্রিজের মধ্য থেকে বের করে নিন। এবার প্রতিদিন একটি আইস কিউব নিয়ে আপনার ত্বকের মধ্যে ম্যাসাজ করুন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান মেস্তা ও ব্রণের দাগ দূর করার পাশাপাশি আপনার ত্বককে ফর্সা করে তুলবে এবং রোদে পোড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল রাখবে। ম্যাসাজ করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার ত্বক থেকে মেস্তা এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে, পাশাপাশি ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও টান টান। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগ দূর করতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করে দেখুন, কারণ এই টিপসটা মেস্তা ও ব্রণের দাগ দূর করার জন্য সব থেকে কার্যকর। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সাজিনা বা সজনে যে নামেই ডাকা হোক না কেন, এর কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। সজিনা গাছকে বিভিন্ন খাদ্য প্রজাতির মধ্যে সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন গাছ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অনেক ধরনের পুষ্টিগুণ থাকায় দক্ষিণ আফ্রিকায় এই সজিনা গাছকে জাদুর গাছ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সজনের পাশাপাশি সজিনা পাতাও কিন্তু পুষ্টিগুণের থেকে কোনো অংশে কম নয়। সজিনা পাতার মধ্যে গাজরের থেকে চার গুণ বেশি ভিটামিন এ, দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম, কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম, কমলা লেবুর চেয়ে সাত গুণ বেশি ভিটামিন ও দইয়ের চেয়ে দুই গুণ বেশি প্রোটিন রয়েছে। সজিনা পাতাকে শাক হিসেবে খাওয়া হয়ে থাকে, যার ফলে শরীরের ক্লান্তি ও ব্যথা দূর হয়ে যায়। সজিনা ডাঁটা বা ফুল ভেজে অথবা তরকারি রান্না করে খেলে বসন্তে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সাজনা পাতা রান্না করে খেলে জ্বর ও সর্দি কাশিতেও আরাম পাওয়া যায়। এই সজিনা পাতা পেস্ট করে ফোড়া বা টিউমারের উপরে প্রলেপ করলে উপকার পাওয়া যায়। এমনকি বাতের ব্যথা দূর করতেও বেশ কার্যকর। সজিনা বীজের তেল আমাদের দেশে তেমন একটা পাওয়া যায় না, কিন্তু কুষ্ঠরোগ দূর করতে এই তেল চমৎকার কার্যকর। তাই কুষ্ঠরোগীরা এই তেল না পাওয়া গেলেও বীজ বেটে তার প্রলেপ লাগাতে পারেন, তাতে অনেকটা উপকার পাওয়া যাবে। সজিনার মূল ও বীজ সাপে কাটা রোগীদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মায়ের বুকের দুধ বাড়াতে চমৎকার কাজ করে এই সজিনা পাতা। অনেক সময় দেখা যায় নবজাত শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পান না, সেক্ষেত্রে নতুন মায়েরা এই সজিনা পাতা সেবন করতে পারেন, যার ফলে আপনার সন্তান পর্যাপ্ত পরিমাণে দুধ পেয়ে যাবে। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে পানি দিয়ে সিদ্ধ করে ডাঁটা চিবিয়ে খেলে রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। তবে বেশ কিছুদিন ধরে এটা নিয়মিত খেতে হবে। সজনে ডাঁটায় সোডিয়াম ক্লোরাইড নেই বললেই চলে, কাজেই এটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতেও অনেক সহায়তা করে। সাজিনাকে পুষ্টির ভাণ্ডার বলা হয়ে থাকে, তাই শরীরের বিভিন্ন রকম পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য এই সজিনাকে বেছে নিতে পারেন। আর আয়রনের দিক থেকে পালং শাকের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী এই সজিনা। সজিনা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা উপাদানগুলো রক্তের শর্করা কমাতে বিশেষ কাজ করে। তাছাড়া সজিনা পাতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ সৃষ্টিতে বাধা দেয়। আপনি যদি টানা তিন মাস এক চামচ করে সজনে পাতার গুঁড়া খান, তাহলে ডায়াবেটিসকে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। বডি থেকে কোলেস্টেরলকে একদম কম করে সজিনা আপনার হৃৎপিণ্ডের বন্ধু হয়ে উঠতে পারে। থাইল্যান্ডে বহু বছর ধরে সজিনাকে হৃদরোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। মাত্র তিন মাসের ব্যবহারেই এটি কোলেস্টেরলের লেভেল অর্ধেকে নামিয়ে আনতে সহায়তা করে। তাছাড়া সজিনার বীজের তেল কোনো ম্যাজিকের থেকে কম নয়। অন্য যে কোনো ভেজিটেবল অয়েলের থেকে এর মধ্যে গুণাগুণ অনেক বেশি রয়েছে। যারা লিভারের রোগে ভুগছেন তাদের জন্য এই তেল বেশ উপকারী।
তাছাড়া বাতের ব্যথা দূর করতেও এই সজনের বীজের তেল চমৎকার কাজ করে। এমনকি শীতের আর্দ্রতা থেকে ত্বককে রক্ষা করার জন্য Rupchorcha তে এই তেল ব্যবহার হয়। পানিতে আর্সেনিক দূষণ একটি বৈশ্বিক সমস্যা। এই সমস্যা নিরোধে সাজিনার পাতা কিংবা বীজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনকি আর্সেনিক দূষণে আক্রান্ত রোগীদের সুস্থ রাখতেও সাজিনা বীজ বা পাতা ব্যবহার করা যেতে পারে। বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে সাজিনা পাতার রস। আপনি যদি আপনার হজম শক্তিকে বাড়াতে চান তবে সাজিনা দিয়ে তরকারি রান্না করে খান। সাজনার কচি পাতার রস নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। সাজনা গাছের ছাল ও মূলের নির্যাস ব্যথা নিবারক হিসেবে কাজ করে। শরীরের কোনো মাংসপেশিতে ব্যথা অনুভব হলে সেই স্থানে সাজনে পাতার ছাল কিংবা মূল বেটে লাগিয়ে দিন, ব্যথা অনেকটাই কমে যাবে। এর মধ্যে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। তাই এটা আপনার শরীরের হাড় মজবুত করে হাড়কে সুগঠিত রাখতে সহায়তা করে এবং শ্রমজনিত ক্লান্তি দূর করে দেয়। অনেক সময় মাড়ির সমস্যায় ভুগে থাকেন অনেকেই। দাঁতের গোড়া থেকে রক্ত পড়া এবং মাড়ি ফুলে যাওয়ার মতন সমস্যা ইদানিং অনেকেরই দেখতে পাওয়া যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে সাজিনা পাতা এক মগ পানিতে ফুটিয়ে সেই জল দিয়ে কুলকুচি করে নিন, এতে মাড়ির সমস্যা দূর হয়ে যাবে। সাজিনা পাতা ভাজি বা ভর্তা করে খেলে মুখের রুচি আসে, সেই সঙ্গে শক্তি বৃদ্ধি পায়। সাজিনা পাতার রস খাওয়ালে শ্বাসকষ্ট দূর হয়ে যায় ও হেঁচকি ওঠাও বন্ধ হয়। এই সাজিনা পাতায় ব্যাকটেরিয়া নাশক গুণ রয়েছে, তাই দাঁত খুজলি দূর করতেও এটা চমৎকার কাজ করে। আপনি সপ্তাহে একদিন সাজিনা পাতা পেস্ট করে আপনার দাঁত খুজলি আক্রান্ত স্থানে লাগিয়ে নিন, দেখবেন ধীরে ধীরে আপনার এই সমস্যাটা দূর হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা অ্যানিমিয়ার মতন রোগ দূরে রাখতেও সহায়তা করে। এর মধ্যে থাকা প্রোটিন অ্যান্টি ডায়াবেটিক হিসেবে কাজ করে, তাই নিয়মিত সাজিনা পাতা খেলে ডায়াবেটিস টাইপ টু হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। নিরামিষভোজীরা তাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে এই সাজিনা পাতার সেবন করতে পারেন। এর মধ্যে মাছ মাংসের মতনই প্রোটিন রয়েছে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম শক্তিকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। সজনে পাতায় ভিটামিন এ এবং ই রয়েছে, যা আমাদের ত্বক সুন্দর রেখে ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কাজ করে। ভিটামিন এ দৃষ্টিশক্তিকে অনেক বাড়িয়ে দেয়। সজিনা পাতার মধ্যে উনিশ শতাংশ ভিটামিন এ রয়েছে, তাই এটা দৃষ্টিশক্তিকে অনেক বাড়িয়ে দেয়। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বডি থেকে ফ্রি রেডিকেলসের মাত্রা কমাতে সহায়তা করে, যার কারণে আপনি হার্ট অ্যাটাক, ডায়াবেটিস সহ নানা ধরনের রোগ থেকে দূরে থাকতে পারবেন। সজিনা পাতা কৃমিনাশক হিসেবেও কাজ করে থাকে। আয়ুর্বেদিক চিকিৎসায় সজিনার পাতা, ডাল, শেকড়, ছাল সবকিছুই ব্যবহার হয়ে থাকে, কারণ এটা শরীর থেকে নানা ধরনের রোগ দূর করতে চমৎকার কার্যকর।
বহির্বিশ্বে এই সজিনা পাতাকে রোগ দূর করতে চমৎকারভাবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের দেশে আজও এই সজিনা পাতা অবহেলায় পড়ে রয়েছে। কিন্তু বর্তমানে কিছু কিছু জায়গায় এর ব্যবহার দেখা যাচ্ছে। তাই আপনি নিজেই নিজেকে সুস্থ ও সুন্দর রাখতে এই সজিনা ও সজিনা পাতার ব্যবহার শুরু করে দিন, যা আপনার পরিবারকে সুস্থ রাখতে সহায়তা করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।